লিভার ফেইলিউর ও ঘুমের সমস্যা হোমিওপ্যাথির দৃষ্টিতে সমাধান। আজকের আলোচনার বিষয় হলো যে লিভারের সাথে ঘুমের কি সম্পর্ক আছে এবং কারা ঝুঁকিতে আছে। তো আপনি কি কখনো ভেবেছেন দিনে বারবার ঘুম পাচ্ছে, মাথা ভার লাগছে, অথচ রাতে শুয়ে শুয়ে ঘুম আসছে না? আমরা সাধারণত একে অনিদ্রা ভেবে অবহেলা করি, কিন্তু আসলে এর পেছনে থাকতে পারে লিভারের গুরুতর সমস্যা। আজকের আলোচনায় আমরা জানব লিভার আসলে কি কাজ করে, দ্বিতীয়ত লিভারের গুরুত্ব বা জটিলতা এবং হেপাটিক এনসেফালোপ্যাথি কি। তো কারা এই রোগে বেশি ঝুঁকিতে আছেন, কি কি লক্ষণ দেখা দেয়, হোমিওপ্যাথি চিকিৎসায় কি কি মেডিসিন আসতে পারে অথবা এবং এটি কিভাবে প্রতিরোধ করা যায় এবং তাদের লাইফস্টাইল কেমন হওয়া উচিত। তো বেশি দেরি না করে চলুন আমরা আমাদের মূল আলোচনায় ফিরে যাই। তো প্রথমে জানবো লিভারের কি কাজ বা লিভার আমাদের শরীরে কি কাজ করে। আমাদের শরীরে লিভার একটি বহুমুখী অঙ্গ। এটি শরীরের ডিটক্স সেন্টার, অর্থাৎ রক্ত থেকে এটি টক্সিন ফিল্টার করে বের করে দেয়, শরীরকে বিষমুক্ত করে। খাবার হজমে সহায়তা করার জন্য পিত্তরস তৈরি করে, শরীরের এনার্জি মজুত রাখে, গ্লাইকোজেন করে। এটি আবার মাঝে মাঝে হরমোন ব্যালেন্স নিয়ন্ত্রণেও সহযোগিতা করে। তাই লিভার যদি সঠিকভাবে কাজ না করে তবে শুধু হজম সমস্যা নয়, ঘুম, মেজাজ, মনোযোগ সব কিছুই নষ্ট হয়ে যায়। তো এখন জানবো হেপাটিক এনসেফালোপ্যাথি কি। যখন লিভার টক্সিন বের করতে ব্যর্থ হয় তখন সেগুলো রক্তের মাধ্যমে মস্তিষ্কে পৌঁছে যায়। মস্তিষ্কে টক্সিন জমে গেলে শুরু হয় স্নায়বিক সমস্যা, বিভ্রান্তি, ঝিমুনি, ভুলে যাওয়া ইত্যাদি। এটাকেই বলে হেপাটিক এনসেফালোপ্যাথি। এই রোগকে ভয়ঙ্কর করে তোলে, কারণ অনেকেই প্রথম দিকে এটাকে সাধারণ অনিদ্রা বা মানসিক চাপ ভেবে ভুল করেন। চিকিৎসা শুরু হয় দেরিতে, ফলে রোগ আরও জটিল হয়ে যায়। তো চলুন জেনে নেই কারা সব থেকে বেশি ঝুঁকিতে আছেন।
দীর্ঘদিন যাবৎ যে সমস্ত রোগী ফ্যাটি লিভারে ভুগছেন তারা ঝুঁকিতে আছেন। যারা অ্যালকোহল, হেপাটাইটিস বা মেটাবলিক সমস্যার কারণে দীর্ঘদিন রোগ নিয়ে ভুগেছেন তারা ঝুঁকিতে আছেন। যাদের বারবার জন্ডিস হয় তারা বেশি ঝুঁকিতে আছেন এবং হেপাটাইটিস বি বা সি ভাইরাসে আক্রান্ত রোগীরা বেশি ঝুঁকিতে আছেন। বিশেষত যারা নিয়মিত স্টেরয়েড জাতীয় ঔষধ খান বা রাত জাগার অভ্যাস রয়েছে তাদের ঝুঁকি আরও বেশি। তো এই হেপাটিক এনসেফালোপ্যাথির কী কী লক্ষণ বা উপসর্গ পাওয়া যায়? তো এই হেপাটিক এনসেফালোপ্যাথির উপসর্গকে কয়েকটি ভাগে ভাগ করা হয়। এক, শারীরিক উপসর্গ, যেমন দিনে ঘন ঘন ঝিমুনি আসা, শরীর দুর্বল লাগা, খাওয়ার রুচি কমে যাওয়া, শরীরের তাপমাত্রা ওঠানামা করা। দুই, স্নায়বিক সমস্যা বা স্নায়বিক উপসর্গ, মনোযোগ ধরে রাখতে না পারা, বিভ্রান্তি, অল্প সময়ে স্মৃতিভ্রংশ। তিন, হরমোনাল পরিবর্তন। হরমোনাল পরিবর্তন বলতে বোঝায় ঘুম নিয়ন্ত্রণকারী হরমোন মেলাটোনিনের ব্যালেন্স নষ্ট হয়ে যায়, ফলে রাতে ঘুম আসে না, দিনে ঝিমুনি হয়। এই মেলাটোনিন হরমোন মূলত আমাদের ঘুমের সাহায্যকারী ভূমিকা পালন করে। তো এর যখন ব্যালেন্স নষ্ট হয় তখন স্বাভাবিকভাবে আমাদের ঘুমের রুটিনেও পরিবর্তন চলে আসে। এই লক্ষণগুলো অবহেলা করলে রোগ ক্রনিক বা পুরনো হয়ে যায় এবং লিভার পুরোপুরি বিকল হওয়ার বিকল বা নষ্ট হয়ে যাওয়ার ঝুঁকি তৈরি হয়। এখন হোমিওপ্যাথি চিকিৎসা শুধু ডায়াগনোসিস নয়, পুরো রোগীর মানসিক শারীরিক অবস্থা বিবেচনা করে চিকিৎসা করা হয়। তো প্রতিটি রোগীর উপসর্গ ভিন্ন, তাই রেমেডিও বা ঔষধও ভিন্ন ভিন্নই আসে। তো আমি এখানে পাঁচটি মেডিসিনের লক্ষণগুলোকে আলাদা আলাদাভাবে আলোচনা করব। প্রথম মেডিসিন, যার লক্ষণগুলো থাকে ডান পাশের ব্যথা লিভারের দিকে, হজমের সমস্যা, মুখে তিতকুটে স্বাদ থাকে, লিভারটা ফুলে বড় হয়ে যায়, চোখ ও ত্বকে হলুদ আভা থাকে। তো এই সমস্ত এই লক্ষণগুলো যদি থাকে তাহলে একটি মেডিসিনকে ইন্ডিকেট করে। সেই মেডিসিনের লক্ষণগুলো আপনাকে থাকলে আমি আপনাকে পরবর্তীতে সাজেস্ট করতে পারবো যে আপনি এই মেডিসিনটি সেবন করেন।
দ্বিতীয় মেডিসিনের দ্বিতীয়ত কতগুলো মেডিসিনের লক্ষণ বলবো, সেগুলোও একটি মেডিসিনকে ইন্ডিকেট করে। ওই লক্ষণগুলো যদি আপনার সাথে মিলে যায় তাহলে এই মেডিসিনগুলো আমি আপনাকে প্রেসক্রাইব করব। কিন্তু আমি আপনাকে মেডিসিনের নাম বলছি না এই কারণে যাতে আপনি সঠিকভাবে রোগটাকে ডায়াগনোজ করে ওষুধ নিতে পারেন। তো ফ্যাটি লিভার ও সিরোসিসের ক্ষেত্রে কার্যকর এই মেডিসিনটি। এই মেডিসিনের আরেকটি লক্ষণ হলো প্রচণ্ড দুর্বলতা, টক্সিন জমে শরীর ভারী অনুভব হওয়া, প্রস্রাব হলদেটে। তো এই লক্ষণগুলো যদি একত্রে কোনো রোগীর ক্ষেত্রে থাকে তো সেক্ষেত্রে আমরা তাকে দ্বিতীয় মেডিসিনটি সিলেক্ট করব। তৃতীয় লক্ষণ প্যাকেজ, এই লক্ষণগুলো যদি আমাদের থাকে তাহলে আমরা তৃতীয় মেডিসিনটি সাজেস্ট করব। সেই মেডিসিন এর লক্ষণগুলো আমি আপনাকে বলে দিচ্ছি। দিনে ঝিমুনি কিন্তু রাতে ঘুম আসছে না। যারা বেশি রাত জাগেন, অতিরিক্ত কফি বা মদ্যপান করেন, সহজে রেগে যান। তো এই তিনটি লক্ষণ যদি থাকে তবে তার জন্য একটি ভিন্ন একটি মেডিসিন আমরা সাজেস্ট করব। চতুর্থ মেডিসিন এর লক্ষণসমূহ হল স্নায়বিক বিভ্রান্তি, ভুলে যাওয়া, প্রচণ্ড দুর্বলতা, লিভার ইনফ্লেমড ও টক্সিক অবস্থা, শরীরে প্রচণ্ড জ্বালাপোড়া কাজ করে, অস্থিরতা কাজ করে, ঠান্ডা পানি খেতে ইচ্ছে করে কিন্তু রোগী ঠান্ডা পানি খেলে পেট ভারী ভারী অনুভব হয় বা অন্যান্য সমস্যা দেখা দেয়। তো ঠান্ডা পানি খাওয়ার পর বমিও দেখা যেতে পারে। আচ্ছা, এটা গেল অন্য একটি মেডিসিনের লক্ষণ। এখন আমি পঞ্চম মেডিসিনের লক্ষণ শুরু করছি। তো এই লক্ষণগুলোর মধ্যে লক্ষণগুলো যদি আপনার শরীরে থাকে তাহলে আপনার জন্য পাঁচ নম্বর মেডিসিনটি থাকবে। তো আপনি যদি এই রোগী হয়ে থাকেন তাহলে আপনার ক্ষেত্রে আপনি কোন কোন লক্ষণগুলো পেলেন আপনি আমাকে জানানোর পর আমি আপনাকে উপযুক্ত মেডিসিন নির্বাচন করতে সহযোগিতা করতে পারি। তো পঞ্চম মেডিসিনের লক্ষণগুলো হলো বারবার জন্ডিস হওয়ার প্রবণতা, অতিরিক্ত গ্যাস, পেট ফেঁপে থাকা, রক্তশূন্যতা। তবে মনে রাখবেন এগুলো সাধারণ নির্দেশনা। রোগী ভেদে ইতিহাস ও উপসর্গ বিচার করে একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক ডাক্তারই সঠিক ওষুধ নির্ধারণ করেন। তো প্রতিরোধমূলক জীবনধারা, লিভার রোগ প্রতিরোধে কিছু সহজ নিয়মকানুন মেনে চলতে হবে। অ্যালকোহল, অতিরিক্ত মদ্য মদ্যপান ও নেশা থেকে দূরে থাকতে হবে। অকারণে স্টেরয়েড ঔষধ খাবেন না। রাতে পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন। প্রতিদিন অন্তত আধা ঘন্টা হাঁটুন বা হালকা ব্যায়াম করুন। তেল, ঝাল, মশলা কম খান, শাকসবজি ও ফলমূল বেশি খান। পর্যাপ্ত পানি পান করুন।
লিভারের রোগ হালকাভাবে নেওয়া যাবে না, কারণ এটি একটি নীরব ঘাতক। উপসর্গগুলো প্রথমে ছোট মনে হলেও অবহেলা করলে ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। হোমিওপ্যাথি, সঠিক ডায়েট ও জীবনযাপন এই তিন মিলেই লিভারকে সুস্থ রাখা সম্ভব। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তবে শেয়ার করুন, যাতে আরও মানুষ সচেতন হতে পারে। আর হোমিওপ্যাথি বিষয়ে আরও তথ্য পেতে আমাদের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ। আপনার যদি লিভার এনসেফালোপ্যাথি সম্পর্কে আরও কিছু জানতে ইচ্ছে করে তাহলে আপনি প্রশ্ন করতে পারেন, বা লিভারের যে কোনো রোগের ব্যাপারে প্রশ্ন করতে পারেন। চিকিৎসা বিষয়ক যে কোনো পরামর্শ পেতে আপনি আমার পোস্টে কমেন্ট করুন, ইনশাআল্লাহ জবাব দেওয়ার চেষ্টা করব। যদি সেটা না হয় তাহলে মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আল্লাহ হাফেজ।